Freelancing য়ে কোনো বাইরের পেজ নিয়ে সেটিকে সেট আপ করতে গেলে অথবা নিজের পেজকেই সুন্দরভাবে সেট আপ করতে গেলে একটি অপশান কিন্তু আমরা পাই, সেটি হলো অ্যাড আওয়ার্সের অপশান। অনেকেরই এটাতে কনফিউশন থাকে, তো সেই সব কনফিউশন দূর করার জন্য আজকের এই ভিডিও। আপনারা যদি এই টাইম অ্যাডে প্রবলেম হয়ে থাকে তাহলে এই ভিডিওটি একদমই স্কিপ করবেন না এবং লাস্ট পর্যন্ত দেখবেন। আপনি কিভাবে নিজের মনের মতো টাইম এখানে অ্যাড করতে পারেন দেখে নেব সেই সেটিংস।
দেখুন, প্রথমে চলে যাব আমাদের ফেসবুক অ্যাপে, সেখানে গিয়ে এই ছবি আইকনে ক্লিক করব। তারপর একবার রিফ্রেশ করে নেবেন ফেসবুকে ঢুকেই। তারপর এখানে যে থ্রি ডট আইকন আছে সেখানে ক্লিক করব। ওপরে দেখুন এডিট বলে একটি অপশান আছে, সেখানে ক্লিক করব। তারপরে চলে যাব নিচে, নিচে দেখুন আওয়ার্স বলে একটি অপশান আছে, সেখানে ক্লিক করব। তারপর চলে যাব নিচে অ্যাড আওয়ার্সে চলে যাব, তারপর এখানে ক্লিক করব। দেখুন এখানে অপশান আছে অলওয়েজ ওপেন থাকলে ঠিক আছে, টেম্পোরারি ক্লোজড। আমরা স্ট্যান্ডার্ড আওয়ার সিলেক্ট করব, তার জন্য স্ট্যান্ডার্ড আওয়ার্সে ক্লিক করব। এবার এডিট আওয়ার। তারপর দেখুন আমি যদি মানডেতে টাইম সিলেক্ট করতে চাই, যেমন ধরুন আমার অনলাইন ক্লাস মানডেতে আমার 10টায় ক্লাস, তো এখানে এই যে দেখুন আবার দেখিয়ে দিচ্ছি, এই যে টাইমটা 9 AM লেখা, এই 9 AM এর ওপরে আপনি ক্লিক করবেন। এবার আমি 10টা থেকে ক্লাস নেব, তো এই 10টা AM, okay, morning time 10টা, ধরুন 10টা থেকে রাত 10টা অবধি। তো এখানে যে 2 5 PM লেখা আছে সেখানে ক্লিক করব। এবার এখানে আমি 10 PM select করে দেবো। দেখুন এই একটা টাইম হয়ে গেল, মানে সকাল 10টা থেকে রাত 10টা। তো এই একটা টাইম আমি দিলাম, আর বাকিগুলো ধরুন নিজেদের মতো করে আপনার টাইমিং দিয়ে নেবেন। এবার এখানে ডান অপশানে ক্লিক করব। এবার এখানে সেভ অপশানে ক্লিক করব। দেখুন আমার এই সব অপশানগুলো কিন্তু সেভ হয়ে গেছে, যেগুলো আমি এইমাত্র করে এলাম, মানডে, থার্সডে, ওয়েডনেসডে। এবার আমি এখানে আবার সেভ অপশানে ক্লিক করব, তারপর এখানে যে সেভ অপশান আছে সেখানে ক্লিক করব। তো আমি এডিটে গিয়ে দেখিয়ে দিচ্ছি ওখানে আমার ওই টাইমটা এডিট হয়েছিল কিনা। এই দেখুন এখানে শো করছে, মানে এই টাইমটা আমার কিন্তু অ্যাড হয়ে গেছে, অ্যাড আছে এই পেজে আমার এই টাইমটা। আমি ওখানে আবার সেভ করে এখানে সেভ করে বেরিয়ে যাচ্ছি। তো এইভাবে আপনারা নিজেদের মতো করে আপনাদের টাইমিং সেট করতে পারবেন পেজের।